হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের বোম্বে সিল্কের পাটি শাড়ি দেখাবো। নিউ ডিজাইনের খুবই সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখে নিতে পারবেন, প্রাইসটা জেনে নিতে পারবেন। একেবারে নতুন ভার্সন কিন্তু চলে আসছে আননামী শাড়ির পক্ষ থেকে, পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার কিন্তু একেবারে সোবার, খুব সুন্দর শাড়িগুলো, খুবই চমৎকার একটা কালার দেখাবো। আঁচলটা কিন্তু খুবই সুন্দর থাকবে শাড়ির, রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে শাড়িটা, খুবই সুন্দর। এখানে কিন্তু খুব সুন্দর টার্সেল করা পেয়ে যাবেন, অল ওভার গর্জিয়াস এভাবে কাজ করা থাকবে, খুব সুন্দর। পুরো শাড়িটা দেখা দেন, সম্পূর্ণ শাড়িতেই কিন্তু এভাবে কাজ করা থাকবে, স্টোন দিয়ে কাজ করা থাকবে শাড়িটাতে। সেম শাড়ি কিন্তু পাঁচটা কালার আছে। এটা হলো কুচির পোষণ, এটা আছে ব্লাউজ, ব্লাউজ পিসটা কিন্তু তসরের উপর, খুব সুন্দর শাড়িটা। কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়, একেবারে সফট। সেম শাড়িটা পাঁচটা কালার, পাঁচটা কালার কিন্তু খুব চমৎকার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। যার যেটা ভালো লাগে সেটা কিন্তু স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু সেম কালারটাই পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকবে অনলি 2800 টাকা। 2800 টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, খুবই চমৎকার একটা কালার, প্রত্যেকটা কালারই দেখার মতো। পাঁচটা কালার হয়, পাঁচটা কালার কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। অফার প্রাইস থাকবে অনলি মাত্র 2800 টাকা, একেবারে হোলসেল একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে। ইটালিয়ান বোম্বে সিল্কের পাটি শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 4000 5000 টাকা সেল হয়ে থাকে, আমরা কিন্তু অফার প্রাইজে দিয়ে দিচ্ছি অনলি 2800 টাকা। আপনারা চাইলে কিন্তু আমাদের শপে আসতে পারেন, আমরা শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিব। আননামী শাড়ি 32 নূর ম্যানশন দ্বিতীয় তলা, আমাদের আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।